হ্যালো গাইস, আমার বাবা হচ্ছে ধান টানতিছে আর দাদু ভাই ধান কোবাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব কষ্ট করে ধান কোবাচ্ছে, ধান টানতিছে। একটা লাইক শেয়ার করে দিয়েন।
এখানে প্রচণ্ড রোদ, তারপরেও ধান নাড়াচাড়া করতেছি। এখানে ছাতা ধরে থাকার মতো কোনো বুদ্ধি নাই, কারণ ছাতা ধরে থাকলে ধান টানতে পারবো না, তাই ছাতা নেওয়া যাচ্ছে না। কারণ এই মেশিনের নিচ থেকে বারবার ধান টানতে হচ্ছে। এই যে আবার গাবলা করে ধান নেটের উপরে নাড়িয়ে দেওয়া লাগতেছে।
হ্যালো গাইস, বাবা হচ্ছে গামলাত করে ধান নিয়ে যাচ্ছে। খুব রোদ, অনেক কেউ আটি আটি কোবাতিছে, আপনারা দেখতে পাচ্ছেন।
নেটেত করে,
নেটেত করে, গামলাত করে নেটের উপর দিচ্ছে। আমার দাদু ভাইয়েরা আটি কোবাচ্ছে। বাবা লুঙ্গি পরলো, লুঙ্গি ফিতা খুলে গেছিল। বাবা লুঙ্গির ফিতে খুলে গেছিল, এখন আবার লুঙ্গিটা পরে আবার ধান নাড়াচাড়া করবে। আপনারা দেখতে পাচ্ছেন, একটু লাইক শেয়ার কমেন্ট করে। হ্যালো গাইস, বাবা সাসপেনে করে ধান নিয়ে যাচ্ছে, নেটের উপর সরে দিচ্ছে। অনেক রোদ, দেখা যাচ্ছে না। আপনারা একটু লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। ও বাবা এখন কারালে করে ধান নিবে, আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন দাদু ভাই ধান কোবাচ্ছে, ধানের আটি দেখতে পাচ্ছেন আপনারা?
বাবা।
আর বাবা হচ্ছে ফল আর ধান একসাথে নিচ্ছে। খুব রোদ, তাও সবাই কাজ করতেছে, ছাতা ধরার মতো কেউ লোক নেই। মেশিন সেট করছে দাদু ভাই। শুনছেন আপনারা?
ফলো দিবেন,
ফলো দিবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, কমেন্ট করে জানাবেন।
শেয়ার দিবেন,